গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। আজকে তো শুক্রবার, এখন বাজে সকাল প্রায় 9:45টার মতন। তো সকাল সকাল ঘুম থেকে উঠছি ঠিকই, অনেক কাজকর্ম হয়ে গেছে, সেগুলো দেখানো হয় নাই। তো শেয়ার করি শুক্রবারের দিনটা কেমন কাটে। আর আমরা আজকে যাব ঘুরতে, তো ঘোরার ভিডিওটা আলাদা দিব আর শুক্রবারের ব্লগটা আলাদা দিব। তো দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এদিকে আমার সকাল সকাল সব কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে, সব গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, মোছা টোছা সব শেষ। আর এই যে ঘুরতে যাব এর জন্য জামা কাপড় বের করে রাখছি। আর এই যে বেডের অবস্থা, আদে আবার নষ্ট করে ফেলছে। আর সকাল সকাল দেখেন রোদ আসছে ঘরে। তো আদে বাবা গেছিল বাজারে, এই যে বাজার থেকে কিছু কাঁচা বাজার নিয়ে আসছে। আমাদের প্রতি সপ্তাহে কিছু না কিছু বাজার থাকেই। আজকে এত সুন্দর টাটকা আর কি, আমি বলছিলাম লাউ শাক আনার জন্য, খুবই সুন্দর দেখেন, পুরা কুয়াশা একবারে মাখানো শাকে। তো এই যে লাউ শাক আনছে, আমার খুব ভাল লাগে লাউ শাক দিয়ে সিম দিয়ে। এই যে এটা হচ্ছে সিম, এখানে আনছে পালন শাক, আনছে দুইটা ফুলকপি, একটা লাউ আর হচ্ছে লেবু। বর্তমানে শীতের শাকসবজি বেরোইছে, এর জন্য প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়া হইতেছে, ভালোও লাগে। আর আজকে সকালের নাস্তা বানাইতেছি হচ্ছে এই যে রং চা, মানে liquor চা। আর এখানে আজকে বানাচ্ছি হচ্ছে পাউরুটি টোস্ট। তো এই যে এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ডিমটা ফেটে নিচ্ছি। এখন হচ্ছে এগুলো ভাজবো। এগুলো খাওয়া দাওয়া নাস্তা টাস্তা করে আমরা চলে যাব হচ্ছে ঘুরতে। তো এখানে চুলায় প্যান বসিয়ে দিছি, এই যে তেলও দেওয়া হয়ে গেছে। তো এখন একে একে ভেজে নিই। আজকে দুপুরে কোনো রান্না বান্না নাই, সব রান্না বান্না করে রাখছি, যেহেতু ঘুরতে যাব, মানে কালকেই বেশি করে রান্না বান্না করা হয়েছে। আসলে ঘুরতে যাওয়ার কথা ওইরকম ভাবে ছিল না, আদে আর মানে ঘুরতে না গেলে ভালো লাগে না। তো শীতের মধ্যে কিন্তু ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, যে কোনো খাবারে একটু ধনিয়া পাতা দিলে আমার কাছে তো মনে হয় বেশি ভালো লাগে। তো এইভাবে আস্তে আস্তে ভেজে নেই। তো এদিকে আমাদের দুইটা ভাজা হয়ে গেছে, তো আরো দিয়ে দিলাম।
আসলে অনেক বড় বড় পাউরুটি তো, এর জন্য মানে বেশি দেওয়া যায় না, অল্প অল্প দিতে হতো, দুইটা করে। খুব সুন্দর হয়েছে ভাজা। আর এদিকে যে চা, তো এখানে যে চা পাতা দিয়ে দিলাম। তো আরেকটা করে ভাজা হয়ে গেল। তো আমাদের নাস্তা রেডি, এই যে চা। তো এখন খাওয়া দাওয়ার পালা। আমরা সকালের নাস্তা নিয়ে বসে গেছি, এই যে টমেটো কেচাপ আর সাথে গরম গরম চা। আর হচ্ছে আর এই যে যাওয়ার জন্য জামা কাপড় বের করে রাখছি, সবাই আমরা খাওয়া দাওয়া করে তারপরে গুছিয়ে চলে যাবো শুধু। এই যে আদেয়া, আদেয়া খাইতেছে জেলি দিয়ে রুটি। তোমারটা নিয়ে আসো, দেখাও সবাইকে। হ্যাঁ, সকাল থেকে উঠছে ক্লে দিয়ে খেলার জন্য। এই যে অর্ধেক খাইছে আর অর্ধেক খায় নাই, দুষ্টু। তো খুবই টেস্ট হয়েছে। ধনে পাতা দেওয়া নিয়ে বেশি ভালো লাগতেছে, মানে ধনে পাতা দেওয়াতে একটা অন্যরকম স্বাদ লাগতেছে। এমনিতে কিন্তু বানানো হয় পেঁয়াজ মরিচ দিয়ে, আসলে ধনে পাতা দিছি আর সসটা তো সেই মজা। দেখছো র্যাকেট খেলতেছে।
তো ঘুরতে গেছিলাম মহেরা জমিদার বাড়ি, কালকের ভিডিওতে তো আপনারা দেখতেই পারছেন, আর যদি কেউ না দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। রাত্রিবেলায় শর্টকাটে রান্না করলাম খিচুড়ি। এখানে হচ্ছে আতা শাল দিয়ে লেটকা খিচুড়ি রান্না করছি, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো এই হচ্ছে আমাদের আজকে স্পেশাল রাতের মেনু শর্টকাটে, কারণ ঘুরে আসার পরে আর রান্না বান্না করতে ওরকম ভালো লাগে না, তাই আর কি শর্টকাটে এটা ছাড়া আর আমার মাথায় কিছু আসে নাই। এর জন্য যেহেতু আমরা সবাই খিচুড়ি পছন্দ করি তাই খিচুড়ি রান্না করলাম। এখানে তিনজনের জন্য বেড়ে নিছি। তো সকালবেলা আবার একটু ছাদে গেছিলাম, কোনো ভিডিও করি নাই, একটু ছবি তুলছি শুধু আদেয়ার, সেটাও অ্যাড করে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সবাইকে।